অবশেষে মুখ খুলেছেন শিক্ষামন্ত্রী, কি বলেছেন তিনি অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং সেই সঙ্গে রাজ্যের সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের জন্য আজকের অত্যন্ত বড় প্রতিবেদন। আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন সেখানে পার্শ্ব শিক্ষক, এস এস কে এম এস কে শিক্ষাবন্ধু বা আদার্স যে সকল কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষাকর্মী বা কর্মী রয়েছেন তাদের ভাবনা চিন্তা কী রয়েছে, আদৌ কি বেতন বাড়বে, এই সকল কর্মীদের বঞ্চনার অবসান হবে কি, কি রয়েছে আজকের প্রতিবেদনে। অবশ্যই যদি সময় থাকে আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই এস এস কে এম এস কেদের বিষয়ে যদি আমরা বলি, তারা কিন্তু রাজ্য জুড়ে ডেপুটেশন দিচ্ছেন এবং ডেপুটেশনে কি হবে সেখানেও কিন্তু বিভেদ রয়েছে। একদল এস এস কে এম S K এক শ্রেণীর যারা রয়েছেন তারা বলছেন এই সকল ডেপুটেশনে কাজ দেবে না, রাজপথে নামতে হবে, রাস্তায় নামতে হবে, ডেপুটেশন দিয়ে কোনো কাজ হবে না, রাস্তায় নামতে হবে এবং অবশ্যই সেখানে সরকারের দৃষ্টি আকর্ষণ করাটাই কিন্তু মূল বিষয়, সেই বিষয়টাও কিন্তু অনেকে বলছেন। অপরদিকে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে যে প্রস্তাব আসতে চলেছে, তারা এই মুহূর্তে যে ধরনের মানসিক একটা দুশ্চিন্তায় রয়েছে, তারা বলছেন যে সরকারপন্থী নেতৃত্ব হোক বা বাকি যারা রয়েছেন তারা তাদের মাধ্যমে দাবি আদায়টা আদৌ সম্ভব কিনা সেই বিষয়ে সকলেই কিন্তু সন্দেহ প্রকাশ করছে। কিন্তু একটা বিষয়ে সকলেই সহমত, কিছু না কিছু কর্মসূচি করতে হবে। অনেকে বলছেন রাজপথে নামতে হবে, কর্মবিরতি করতে হবে এবং মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে হবে। আবার একই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের একটি দল বলছে যে প্রত্যেক জেলায় যারা এমএলএ এমপি রয়েছেন তাদেরকে ডেপুটেশন দিতে হবে, শিক্ষামন্ত্রীকেও ডেপুটেশন দিতে হবে, মুখ্যমন্ত্রীকেও ডেপুটেশন দিতে হবে। আসল উদ্দেশ্য কি? আসল আসল উদ্দেশ্য হচ্ছে যাতে করে জানান দেওয়া যে তারা বঞ্চিত হয়ে যাচ্ছেন। পার্শ্ব শিক্ষকদের ম্যাটার বা তাদের যে বিষয় রয়েছে, তাদের যে বঞ্চনা রয়েছে, তাদের যে ভাতা বৃদ্ধির একটা আবেদন রয়েছে, সেই আবেদনকে সরকার পাত্তা দিচ্ছে না বা সরকার ভুলেই গেছে, তাই দৃষ্টি আকর্ষণ। কিন্তু অপরদিকে সরকারপন্থী নেতৃত্বরা বলছেন তারা ইতিমধ্যেই দাবিপত্র পেশ করেছেন মুখ্যমন্ত্রীর দপ্তরে এবং সেখানে অগ্রগতি হয়েছে, আবার তারা দাবিপত্র দেবেন। এই বিষয়টা কিন্তু রয়েছে এই মুহূর্তে। এবং পার্শ্ব শিক্ষকদের যারা বলছেন যে না, কর্মসূচি নিতে হবে, রাস্তায় নামতে হবে, তাছাড়া কোনো উপায় নেই, এবং তারা বলছেন তিন মাস ধরে কর্মসূচি চলুক, কর্মবিরতি চলুক, তিন দিন ধরে ডেপুটেশন দেওয়া হোক, রাজপথে মিছিল করা হোক, রিলে অনুযায়ী অনশনও করা হোক, তাতে করে এই যে দুশ্চিন্তা, রাতে ঘুম আসছে না, এই যে বঞ্চনার কবে অবসান হবে, ভাবতে ভাবতে অনেকেই হয়তো হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে, এই ধরনের পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে। তারা অন্তত এই তিন মাস যদি একটা কর্মসূচি নেওয়া হয়, তারা অন্তত এই তিন মাস একটু শান্তিতে থাকবে, যা কিছু একটা করা হচ্ছে, হয়তো সরকার যদি তাদের প্রতি সদয় হয় তাহলে দাবি আদায় হবে। আসলে এই বিষয়গুলি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম তার একটা কারণ যে এই মুহূর্তে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের মানসিক অবস্থা কোন পর্যায়ে রয়েছে।
এবার আসা যাক সরকারপন্থীদের বিষয়ে। সরকারপন্থীদের হয়ে যারা আগে কথা বলতেন, যারা সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলতেন সরকারপন্থীদের হয়ে, তারাই কিন্তু এবার এই বর্তমানে এই এই মুহূর্তে বর্তমানে অর্থাৎ এই মুহূর্তে তারাই কিন্তু সরকারপন্থীদের বিরুদ্ধে কথা বলছেন। কারণ কি? আমরা এই ধরনের একজন পার্শ্ব শিক্ষকের সঙ্গে যোগাযোগ করেছি, যদি তার আমরা নাম বলতে চাইছি না, তিনি পরিষ্কার জানাচ্ছেন যে তিনি এতদিন ধরে সরকারপন্থী নেতৃত্বদের সঙ্গে রয়েছেন এবং তারা আদৌ সরকারের সঙ্গে কোনো ধরনের আলোচনা করেন কিনা এবং মুখ্যমন্ত্রী তাদের চিনেন কিনা সেই বিষয়েই সন্দেহ রয়েছে। অর্থাৎ আবার একবার কিন্তু ভাবার সময় এসে গেছে। এবং সেই সঙ্গে অনেকে বলছেন যে একত্রিত হতে হবে, অবশ্যই একত্রিত হবে। সেখানে সরকারপন্থী, সরকার বিরোধী, সরকার পক্ষের, সরকার বিপক্ষের কাউকে গুরুত্ব দিচ্ছে না সরকার এই মুহূর্তে, যেটা সব থেকে সঠিক আপডেট রয়েছে। বন্ধুগণ, আপনাদেরকে আরও একটা বিষয় আমরা তুলে ধরতে চাই যে শিক্ষামন্ত্রী একটি শিক্ষা সেলের বৈঠকে কি বলেছেন। শিক্ষামন্ত্রী বলেছেন যে বাম জমানার মতো, বাম জমানায় যেগুলি হয়েছে বা যেমনটা হয়েছে সেই বাম জমানার মতো স্কুলে গিয়ে আপনি সিগনেচার করে সই করে বেরিয়ে গেলেন এবং সেখানে শিক্ষক নেতা নেতা হবেন বা শিক্ষক সংগঠন আপনি চালাবেন বা শিক্ষক সংগঠন করার দরকার নেই, বাম আমলের মতো যদি অভ্যাস থাকে স্কুলে গিয়ে সই করে বেরিয়ে যাওয়ার, এইটাকে কিন্তু শিক্ষামন্ত্রী প্রশ্রয় দেবেন না। অর্থাৎ এই যে মন্তব্যের মধ্যে মানসিকতা রয়েছে যে বাম জমানার মতো স্কুলে সই করে বেরিয়ে যাবেন সংগঠন করার জন্য, নেতা হওয়ার জন্য, সেটা কিন্তু প্রশ্রয় দেওয়া হবে না। এই ধরনের একটা বক্তব্য শিক্ষামন্ত্রী রেখেছেন শিক্ষা সেলের একটি বৈঠকে। অর্থাৎ বার্তা কিন্তু পরিষ্কার, কোথাও না কোথাও সরকার মনে হচ্ছে না রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের প্রতি সদয় সরকার। ঠিক এমতো অবস্থায় সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সকলকে একত্রিতভাবে লড়াই করতে হবে। কিন্তু নেতৃত্বরা কি একত্রিত হতে পারবেন? কেউ মামলা করেছেন, কেউ মামলার ফান্ডে টাকা চাইছেন, কারো শরীর খারাপ, তিনি বলছেন আমি করে দেখাবো, আমাকে টাকা দিন। আবার সরকারপন্থীরা বলছেন না, আপনারা রাস্তায় নামবেন না, আপনারা ভুল করছেন, আপনারা চুপ থাকুন। কারণ একটা সদিচ্ছা কোথাও না কোথাও একটা পজিটিভ ইঙ্গিত কিন্তু এখনও রয়েছে, একদম নেই সেটা বলবো না। আমরাও আপনাদেরকে বারবার বলেছি যে আমরাও বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে গেছি, আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, সরকারের বিভিন্ন নেতৃত্বদের সঙ্গে কথা বলেছি, কোথাও না কোথাও একটা পজিটিভ চিন্তা ভাবনা রয়েছে। কিন্তু পার্টিকুলার এই পজিটিভ চিন্তা ভাবনা পার্শ্ব শিক্ষকদের জন্য নাকি এসএসকে এমএসকেদের জন্য নাকি সেই সকল কর্মীদের জন্য যাদের যাদের বেতন বা ভাতা বৃদ্ধিটা ইতিমধ্যেই করে দিয়েছে রাজ্য সরকার, সেই বিষয়টা কিন্তু পরিষ্কার নয়। কিন্তু আপনাদেরকে একত্রিত হতে হবে, আপনাদের ভাবার সময়টা এসেছে, ভাবতে হবে, একত্রিত হবে হতে হবে, একজোটে লড়াইটা করতে হবে। এবং সকলে যদি আপনারা যে কোনো ধরনের কর্মসূচিতে একজোটে কোনো কর্মসূচি গ্রহণ না করেন, সেটা মামলা হোক বা রাজপথে লড়াই হোক বা কর্মবিরতি হোক বা সরকারের সঙ্গে আলাপ আলোচনা হোক বা দৃষ্টি আকর্ষণের প্রয়াস হোক, সবটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট একত্রিত হতে হবে। যদিও একশো শতাংশ কিন্তু কোনো জায়গায় একত্রিত হওয়া সম্ভব নয়, কিন্তু বেশিরভাগটা একত্রিত থাকতে হবে, নেতৃত্বদের মধ্যে একতা থাকতে হবে, না হলে কিন্তু দাবি আদায় টাফ হবে। সেখানে যে কোনো ধরনের কর্মসূচি হোক, হোক ডেপুটেশন হোক, কর্মবিরতি হোক, রিলে পদ্ধতিতে অনশন, সকলেই একটা জায়গায় কিন্তু সকলকেই মেনে নিতে হবে যে সকলেই এক এবং যা কর্মসূচি হবে তা এক ছাতার তলায় হবে এবং সকলেই সকলের একটাই পরিচয়, তারা এসএসকেএমএসকে বা তারা পার্শ্ব শিক্ষক বা তারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী। বন্ধুগণ, একই সঙ্গে আরও একটা বিষয় বা আরেকটা মন্তব্য আমরা এখানে অ্যাড করতে চাই। একজন নেতৃত্ব বলছেন, যারা একে অপরের বিরুদ্ধে আক্রমণ করছেন বা একে অপরকে দোষ দিচ্ছেন, সরকারপন্থীরা দোষ দিচ্ছে সরকার বিরোধীদের বা সরকার নিরপেক্ষদের, এবং সরকারের যারা প্রতি আস্থা নেই তারা দোষ দিচ্ছেন সরকারপন্থী নেতৃত্বদের। আসলে কেউ দোষী নয় বা কেউ ভুল নয় বা কেউ খারাপ নয়। আসলে কাউকে, কোনো নেতৃত্বকে, কোনো পক্ষের হোক বা বিপক্ষের হোক, সরকার কিন্তু পাত্তা দিচ্ছে না বা দেয় না। এমতো অবস্থায় একটাই মেডিসিন, একটাই কাজ করতে হবে, সকলে একত্রিত থাকতে হবে এবং এই একত্রিত হওয়ার পিছনে কিন্তু আপনার, আপনাদের অবদানটা রয়েছে। আপনারা বিতর্ক উস্কে দেবেন না, কারো সমালোচনা করবেন না, যুক্তিপূর্ণ আপনারা মন্তব্য রাখুন, তথ্য দিয়ে বোঝান এবং কি করলে ভালো হবে অবশ্যই আপনাদের যুক্তিসঙ্গত কোনো যদি প্রস্তাব, কোনো যদি উপদেশ থাকে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা জানাতে পারেন। সকলে ভালো থাকুন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখুন। Thank you so much.